দেখ রে বউ, প্রথম রমজানের দিন মুই বাড়িতে ইফতার করং বা না করং, মসজিদত ইফতার করিবার ভাং, তুই ওই ইফতারিগুলো বানিয়া সবাইকে একনা একনা করিয়ে দেস।
রমজান মাসে তোমরা মসজিদত ইফতার করবেন কে? বাড়িতে ইফতার করবেন। আর কাক কাক ইফতার দিবেন মুই তো বোঝং না। আমার বাড়িতে তো কাইও নাই, মুই মোর মাওটা আর কাই, আশপাশে তো কাকও দেখং না মুই।
রমজান মাসে দেখ মাথা খেনে গরম করিয়া দিলু, মোর বাপ মাও নাই, হ্যাঁ মোর ছোট ভাইটা নাই, ছোট ভাইয়ের বউটা নাই, ছোট ভাইয়ের দুইটা বাচ্চা আছে না, ওই বাচ্চা দুইটা ডাকে আনিয়া ইফতারি করাবো। তোমরা ওজা তো নয়, ছোট বাচ্চা ওজা ওজা করবে কি? আর ইফতার যারে যারে দিবে আর কোনো তোমার গুলার বাড়ি দিয়ে আসবো।
এই রমজান মাসে মুই এত তেনা মেনা করিবার পাবার নং, তোমরাই দিবেন। মুই তোমার বাম্মার বাড়িতে যাবার পাবার নং, তোমার ছোট ভাইয়ের বাড়িতে যাবার পাবার নং।
রমজান মাসে প্রথম রমজানের দিনে দেখং মেশিন খেন মনে হয় স্টার্ট দেওয়া নাগে। প্রথম রমজান মাসে কিন্তু মেশিন স্টার্ট দেওয়ার মধ্যে প্রস্তুতিও মোর আছে। তুই কলু কি ইফতার দিবেন নস মানে? আর মোর বাপ মার বাড়ি তুই যাবার নস কে? তোর মা ও তোর বাপ তো আসি এডে আছে, তোর বাপ তো কালকে গেছে, তোর মাও তো আছে, তোর মাও আসি থাকতে পারবাই। আর মোর বাপ মা মোর এই বাড়িতে আসি ইফতার করিয়ার পাবার নয়, ভালো কথা, তুই দিয়ে আসবো।
এই বাড়ির চাকরানি হং নাই মুই, এই বাড়ির চাকরানির কাম নাং নাই মুই। মুই একবারে বাড়ি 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 যাই ইফতার দিয়ে আসিম। তোমার মন চাইলে তোমরা ইফতার দিয়ে আসবেন, নাইলে মুই ইফতার পড়শিবার পাবার নং।
ওজা আসং জন্যে মনে করিস না, হ্যাঁ মোর চরিত্র কেন ভালো হয়েছে, মোর মেজাজটা কিন্তু ওই আগের মতনই আছে, বুঝিস নাই? রমজান মাসে কিছু কবার পাবার নং, মুই যেটা কম সেটাই। প্রত্যেক দিনে প্রত্যেকটা দিন ইফতারির সময় মোর বাপ মাকে ইফতার তোকে দিয়ে এসে নাকবে, মোর ভাইয়ের বাড়ি দিয়ে এসে নাকবে, আর মোর ভাইয়ের যে দুইটা ছাওয়া আছে, তিনটে ছাওয়া, ওই সবাইগুলো কেটে আনা নাকবে, তোকে এই দায়িত্ব নেওয়া নাকবে।
রমজান মাসে মোক চাকরানি পাইছেন তোমরা, মোক খাটে নিবার নাইছেন। রমজান মাসে এত খাটবা নাইছেন কে মোক?
কলু কি তুই? তুই কি কলু? রমজান মাসে মুই তোক চাকরানি পাইছং, মুই তোক খাটে নিবেন নাইছং, তুই তো লাকড়ি দিয়েও পাকাইস না, হ্যাঁ কারেনত কারেনত ভাত আনবেন নাচছিস, তারপরে তোর মুই আনাজপাতি কুটি দেং, ইফতার তো মুই সাজে দেং সবগুলাই, হ্যাঁ বুট পর্যন্ত মুই সেদ্ধ করং, সব কিছুই করবেন নাচছং মুই, আর তোক মুই খাটপার নাচছং মানে মানে মোর বাপ মার কথা শুনলে, মোর ভাইয়ের বেটাগুলোর কথা শুনলে তোর গাঁত আগুন জ্বলে, তুই তেলে বাইগুনে জ্বলি যাস, এই কথাটা কইস না কে?
রমজান মাসে মুই তোমার সাথে কথা কবার পাবার নং, কাজিয়া কেসাল করিবার পাবার নং। মোর মাওটা রমজান মাসে আসছে মোর বাড়িত, বেশি তোমরা কথাবার্তা কর না, মোর মার মনটা খারাপ করেন না, মোর মাথা কেন গরম করেন না। তোমার যেটা ইচ্ছে, তোমার যেটা মনে চায় তোমরা সেটাই করেন, মুই তোমার কিচ্ছু কবার নং।
বুঝবেন নাচছং তো, বুঝি তো ফেলাইছং, নিজের কোনা ষোলো আনা, মানুষের কোনার চার আনাও দাম নাই। এলাই যদি কং যে ইফতারের কিছু জিনিস বুট বুন্দিয়ে তোর ভাইয়ের বাড়িত পাঠে দেন, হ্যাঁ তোর বোনটার বাড়িতে পাঠে, তখন কলু হয় টুবলা টাবলি তুই নিজে বাঁধি দিলু হয়, ওগুলা মুই ভালো করিয়া জানং। রমজান মাসে কাজিয়ে কেচাল করিবার চাং না, ফট করিয়া মুখখান খাপসে হয়ে যাবে। হ্যাঁ তোর যেটা শখ তুই সেটা কর, হ্যাঁ কোনো কথাবার্তা কইস না।
তুই তো কাজিয়া বাজার ঝগড়া বাজার শো খুঁজবেন নাচছিস, ঝগড়া বাজায় কেমন করিয়া কেমন করি ঝগড়া বাজা যায় ওই খালি শো খুঁজবেন নাচছিস, হলে আমি ভালো করিয়াই জানো।
এরে আল্লাহ রে, মোর মাথাটা খায়া ফেলাইলে আল্লাহ, কে কে মুই বাড়ির বগলত বিয়ে করছ, মোর বাড়ির ভোগলত বিয়ে করিয়ে তো মোর জীবনটা তেজপাতা করি ফেলাইলেই। মুই বলে কাজিয়ে পাচার জন্য এই নাগাইছ। রমজান মাসে মোর জীবনটা ঝালাবালা করি ফেলাইলি বাহে। তোমরা গুলে দেখবেন নাচছেন বউয়ের কি অত্যাচার রমজান মাসে।
রমজান মাস আসলে হাতেম তাই হয়ে যায়, ফেরেস্তা হয়ে যায়, ফেরেস্তা দরবেশ। ইয়াক দাও ইফতার, উইয়াক দাও ইফতার, উইয়ার বাড়িত পাটে দে, উইয়ার বাড়িত দাওয়াত দে, এ মানে একদম হাজি হয়ে যায়, হাজি।
মুই তো জানং, মুই তো ভালো করিয়া বোঝং তুই কে মোর সাথে এই দন নাগাছিস। ওই মোর বাপের বাড়িতে ইফতার দিবার কইছং, মোর ভাইয়ের বাড়িতে, এই জন্যে তো তোর গাত আগুন জ্বলছে, কচুর পাতার মতন খাইস খাইস করে চুলকিবেন নাচছে। এগুলো মুই ভালো করিয়া জানং। তুই যতই চেষ্টা কর রমজান মাসে গালি গালাজও করবেন নং, কাজিয়াও বাজবার নং, খালি সহ্য করবেন নাচছং। রমজান মাসটা শেষ হোক, রাতার পরে খেলা হবে।